আজ 19শে এপ্রিল শুক্রবার। আজ আবহাওয়া কেমন থাকবে আমরা দেখব এই ভিডিওতে। আজ শুকনো আবহাওয়ার পাশাপাশি প্রবল গরম এবং দাবদাহ থাকবে এমনই রয়েছে পূর্বাভাস। সঙ্গে থাকবে তীব্র তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি লক্ষ্য করা যাবে। তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ থাকবে পশ্চিমের দিকে জেলাগুলিতে। প্রবল গরমে অস্বস্তিকর অবস্থা মানুষকে নাজেহাল করতে পারে। সকাল থেকেই সেই গরমের অনুভূতি ধীরে ধীরে পেতে শুরু করবেন। দুপুরের দিকে পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই পরিস্থিতি আগামী 2 থেকে 3 দিন বজায় থাকার সম্ভাবনা এবং ধীরে ধীরে আরও কিছুটা তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। বাঁকুড়ার দিকে তাপমাত্রা 44 ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরো বিষয়টিকে জানার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে 19শে এপ্রিল অর্থাৎ শুক্রবার উত্তরবঙ্গের অপরের দিকের 5টি জেলা যেখানে আবহাওয়া পরিস্থিতি মোটামুটি ভালো থাকবে, যেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জায়গাগুলোতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকার কথা জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এখানে শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা জানাচ্ছে না আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণবঙ্গের দিকে আবহাওয়া পরিস্থিতি অত্যন্ত খারাপ, যেখানে বলা হয়েছে যে তাপ প্রবাহ থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা। এর পাশাপাশি তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ থাকতে পারে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রামের দিকে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 19 তারিখ 42 থেকে 43 ডিগ্রির আশেপাশে থাকবে এবং কলকাতার আশেপাশে যদি দেখা হয় তাহলে 40 থেকে 41 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এগুলি পরবর্তী ক্ষেত্রে আরও বৃদ্ধি পাবে 20 থেকে 21 তারিখের মধ্যে। এই সময়তে প্রবল সতর্কতা রয়েছে। কমলা সতর্কতা পশ্চিমের দিকে জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পুরুলিয়ার দিকে তাপমাত্রা 42 ডিগ্রি, বাঁকুড়ার দিকে তাপমাত্রা 43 ডিগ্রি, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা 42 ডিগ্রির আশেপাশে থাকবে, তবে এর অনুভূতি আরও বেশি হতে পারে। এছাড়া হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনার দিকে তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ থেকে নদিয়া এবং বীরভূমে তাপমাত্রা 41 থেকে 42 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এদিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রির মধ্যে থাকবে এবং এখানে উষ্ণ এবং আর্দ্রতা আবহাওয়া থাকবে। এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে 19 থেকে 23 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে তাপমাত্রা 34 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 21 তারিখের মধ্যে এই তাপমাত্রা অনেকটা বৃদ্ধি হবে, যেখানে বাঁকুড়ার তাপমাত্রা 44 ডিগ্রি পৌঁছে যাবে। এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমানের দিকে তাপমাত্রা 43 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। ঝাড়গ্রাম সহ মেদিনীপুরের তাপমাত্রা 43 ডিগ্রির আশেপাশেই থাকতে পারে। এদিকে কলকাতা এবং সংলগ্ন এলাকাতে তাপমাত্রা 41 থেকে 42 ডিগ্রিতে পৌঁছে যাবে, অর্থাৎ কলকাতার তাপমাত্রা 42 ডিগ্রি হতে পারে, হাওড়ার তাপমাত্রাও 41 থেকে 42 ডিগ্রি থাকতে পারে। এদিকে মুর্শিদাবাদ এবং নদিয়া, বীরভূমের দিকে তাপমাত্রাও 42 থেকে 43 ডিগ্রিতে পৌঁছে যাবে, যার ফলে বাংলাদেশের একাধিক জায়গাতেও তাপপ্রবাহ অনুভূত হতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তর পূর্ব ভারত এইখানে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং সংলগ্ন বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাই সেদিকে তাপপ্রবাহ থাকবে না, উষ্ণ গরম থাকতে পারে, কিন্তু সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলাদেশের রাজশাহী, রংপুর, খুলনা এবং ঢাকা বিভাগ, ময়মনসিংহের পশ্চিম দিক, এইগুলোতে কিন্তু বরিশালের দিকে উষ্ণ আবহাওয়া থাকবে। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব ভালোভাবে নেই, কিন্তু পূর্ব দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাহলে কবে হবে বৃষ্টিপাত, এই নিয়ে অনেকের প্রশ্ন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের এখন সেভাবে কোনো চান্স নেই, তবে ওই রবিবারের দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা একদম উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু তাতে লাভের লাভ কিছু হওয়ার সম্ভাবনা নেই। সুতরাং জলীয় বাষ্প যদি প্রবেশ হয় এবং ওই গরমকে কাজে লাগিয়ে বৃষ্টি হয়, সেটা হয়তো 23 তারিখের আশেপাশে একটুখানি সম্ভাবনা থাকছে, যদিও তার বেশি প্রভাব হতে পারে ত্রিপুরা এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড সংলগ্ন বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, যেখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, যেখানে কালবৈশাখী ঝড় বৃষ্টিও হতে পারে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ডের দিকে সেভাবে বৃষ্টিপাতের এখন বড় কোনো ইঙ্গিত নেই। এই রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট আপনাদের জানানো হবে বিস্তারিতভাবে। আপনার এলাকায় আবহাওয়া পরিস্থিতি কেমন অনুভব করছেন জানাবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং মানুষকে শেয়ার করে সতর্ক করুন যে প্রবল গরমের মধ্যে কিন্তু পড়তে চলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আগামী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি।